হ্যালো এভরিওয়ান, আমি Sumana। আমার আরও একটি নতুন vlog-এর সাথে তোমাদেরকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও বেশ ভালোই আছি। তো আজ হচ্ছে আমার কোয়ার্টারের প্রথম দিন, দ্বিতীয়বার যে আমি এসেছি তার প্রথম দিন। তো অনেক সকাল সকাল আমি উঠে পড়েছি। আজকে জানি না কেন ঘুমই আসছে না, মনে হচ্ছে কেমন একটা অচেনা জায়গায় যেন এসেছি এরকম একটা মনে হচ্ছে, মনটা ভালোও লাগছে না। তো তাড়াতাড়ি আমি উঠে পড়েছি। আর এদিকে এখনও কিন্তু কেউই ওঠেনি, আমিই ফার্স্ট উঠেছি। আর আমার না সত্যি কথা বলতে কি এখানে খুব তাড়াতাড়ি ঘুমটা ভেঙে যায়, যেহেতু আমার হাজব্যান্ড সকালবেলা উঠে মর্নিং ওয়াকে চলে যায়, তো আমার না ঘুমটাও সকাল সকাল ভেঙে যায়। তো এখানে কিন্তু দেখো এখনও কেউই ওঠেনি। আর এখানে ঠান্ডাটাও কিন্তু এখনও বেশ আছে, খুব একদম যে কমে গেছে তাও কিন্তু না। তো সকাল সকাল উঠে বেশ ভালোই হয়েছে। দেখো এদিকে আবার জলও চলে এসেছে। তো তোমরা তো জানো যে এখানে জল থাকতে থাকতে সমস্ত কাজ কমপ্লিট করে আবার কিন্তু জলটাকে স্টোর করে রাখতে হয়, নাহলে কিন্তু জলটা শেষ হয়ে যায়। তো চলো আজ যেহেতু আমার অনেক কাজ, তো সেগুলো করে নিই, নাহলে কিন্তু আবার জলটা শেষ হয়ে যাবে, আমার অসুবিধা হবে। আর এদিকে দেখো যা সবজি গাছ লাগানো ছিল, যা জঙ্গল ছিল, ঘাস ছিল, সব কিছু সাফ করে দেওয়া হয়েছে। আর বাঁশ এনে বেড়া লাগিয়ে দেওয়া হয়েছে। আর ড্রেনটাও এভাবে ঢেকে দেওয়া হয়েছে, নাহলে না আমার আরিয়ান প্রচুর জিনিসপত্র ড্রেনের ভিতর ফেলে নষ্ট করে। তো এদিকে দেখো আমার স্নান করা কমপ্লিট, সব কিছু কাজকর্ম করে আবার আমি চলে এসেছি। আর দেখো কিছু কৌটো ছিল সেগুলোকে আমি ধুয়ে দিয়েছি, বেশিরভাগ কৌটো কিন্তু আমি বাড়ি নিয়ে চলে গেছিলাম, আর এই দু একটা ছিল এগুলোকে আমি ধুয়ে দিলাম। কারণ কী বলতো, আমার না জিনিসপত্র অনেক দিন থাকলে না না ধুয়ে সেগুলোকে ইউজ করতে ইচ্ছা করে না। তো সেগুলোকে বাইরে রেখে এসে আমি চলে এলাম ব্রেকফাস্ট বানাতে। আর আজকে ব্রেকফাস্টে বেশি কিছু বানাবো না, আজকে ব্রেকফাস্টে বানাবো হচ্ছে সিদ্ধ ছোলা, তার সাথে হচ্ছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর হচ্ছে ধনেপাতা কুচি দেবো একটু, আর চাট মশলা দেবো, দিয়ে একটা মানে স্যালাড মতো বানিয়ে দেবো। তো চলো এখানে আমি ব্রেকফাস্টটা বানিয়ে নিই। আর সত্যি কথা বলতে কি সকালবেলা উঠে না মানে হেভি ব্রেকফাস্ট খেতে ভালোও লাগে না। তো চলো ব্রেকফাস্ট এদিকে আমার রেডি। এবার আমি চাট মশলাটা আর লবণটা দিয়ে ওকে দিয়ে দেবো। দেওয়ার পরে আমার ছেলের ব্রেকফাস্টটা করিয়ে নেব। কারণ সকালবেলা উঠে আমার প্রধান কাজই দুটোই থাকে, ওকে ব্রেকফাস্ট দেওয়া আর আমার ছেলের ব্রেকফাস্টটা করানো। তো দেখো দুজনের ব্রেকফাস্ট করা কমপ্লিট। এদিকে আমার হাজব্যান্ড ডিউটি চলে যাচ্ছে। আর আমার ছেলের কিন্তু প্রতিদিন একটাই কাজ থাকে, ওর বাবা যখন ডিউটিতে যাবে তখন গিয়ে ওর বাবার জুতোগুলো ঠিক করে দেওয়া। আর আজকে তো আমার কি হাতা আনা খুন্তি কি একটা নিয়ে চলে গেছে ওখানে। যাই হোক, তো ওর বাবা ডিউটি চলে যাওয়ার পরে আমি যাচ্ছি হচ্ছে পাশের কোয়ার্টারের দাদাদের ওখানে অনেক সবজি চাষ করেছিল, দাদারা ছুটিতে গেছে, তো সবজিগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আর এখানে একটা জিনিস কী বলো তো, কারোর কোয়ার্টারে সবজি থাকলে না যখন সে থাকে না তখন কিন্তু পাশে যারা থাকে তারা তুলে নেয়, নাহলে সেগুলো বড় হয়ে নষ্ট হয়ে যায় কিংবা গরুতে খেয়ে নষ্ট করে দেয়। তো চলো দেখো দাদারা অনেকটা দিন যেহেতু নেই, বাড়িটায় কিন্তু অনেকটাই ঘাস হয়ে গেছে। এখানে একটা সমস্যা, ঘাস পরিষ্কার করে করে পারা যায় না, মানে এত পরিমাণে ঘাস হয় বলার মতো না, মানে সপ্তাহে সপ্তাহে যেন ঘাস মানে ঘাস হয়ে বন জঙ্গল হয়ে যাবে। তো চলো আর দেখো মানে পাতাগুলো এতটা গাঢ় সবুজ হয়েছে, শুধু এখানে ধনে পাতা না, দেখো এখানে বেগুন চাষ করেছে, পেঁয়াজের কলি, তারপর হচ্ছে এখানে পেঁপে গাছ আছে, ওলকপি আছে, বাঁধাকপি আছে, কাঁচা লঙ্কা আছে, ওদিকে মনে হয় কুমড়ো গাছ আছে, অনেক কিছু সবজি গাছ আছে। আর দাদাদের এই পেছনেও না অনেক সবজি গাছ লাগানো আছে, কিন্তু পেছনের সবজি গাছগুলো না গরুতে খেয়ে নিয়েছে। মানে অনেক আবার যখন দেখতে পাই না তখন গরুগুলোকে তাড়িয়ে দিই, আর যখন হয়তো রান্না করি ওদিকে খেয়াল করতে পারি না তখন দেখি গরুতে সব কিছু খেয়ে নষ্ট করে দিয়েছে।
তো চলো এখন আমি ধনেপাতাগুলোকে তুলে নিয়ে রান্না করবো। বাড়ি থেকে আসার সময় না মা একটু মাটন দিয়েছিলো, যেহেতু তোমাদের দাদাভাই মাটন খেতে চায় না, তো আমার জন্যই অল্প একটু দিয়েছিল, আর ওর জন্য মাছের ঝোল করবো। তো ভাবলাম যে যাই একটু ধনেপাতা তুলে নিয়ে এসে, আমি তোমার দাদাভাইকে বলছিলাম যে আমাদের বাড়ির সামনেটাতে একটু ধনেপাতা লাগিয়ে দাও। তো তোমাদের দাদাভাই বলছে দেখো এখানে পাতা কত বড় বড় হয়ে যাচ্ছে, খাওয়ার লোক নেই, তুমি আমার এখানে পাতা লাগাচ্ছ। তো আমি বললাম ঠিক আছে, তো চলো তুলে নিয়ে যাই। আর এই দিদির সাথে আমার একটু মানে কি বলবো বেশি ভালো কথাবার্তা হয়, কারণ এই দিদিও বাঙালি, বুঝতেই পারো যে বাঙালি বাঙালি একটু ভালোই কথা হয়। আর বাদবাকি যারা আছে সবাই মানে কি বলবো অন্য অন্য জায়গায়। তো যাই হোক, দিদি আবার ছুটি গেছে, দেখি কবে আসে, হয়তো এক মাসের ছুটি গেছে। তো এদিকে দেখো আমি এরকম পাতা তুলে নিয়েছি। তো চলো এবার যাওয়া যাক। আর আজকে কিন্তু বাড়িতে গিয়ে অনেক কাজ, সরি কোয়ার্টারে গিয়ে অনেক কাজ। তো পাতাগুলো ঘরে রেখে আমি চলে এলাম। কিছু জামা কাপড় আমি ধুয়ে রেখেছিলাম, সেগুলোকে এখন মেলিয়ে দেবো। আর দেখছো যে সামনে একটু কিছু নোংরা মতো হয়েছে, অনেক কিছু পড়েছে, যেহেতু অনেকটা দিন ছিলাম না। তোমার দাদাভাই কোয়ার্টারটা পরিষ্কার করেছে, উঠানটা তো আর পরিষ্কার করেনি, তো ওটা আমি একটু ঝাড় দিয়ে রেখে দিলাম। দেওয়ার পরে ঘরে চলে এলাম। ঘরটা আমি হালকা একটু পরিষ্কার করবো, যেহেতু ও কোয়ার্টারে ছিল অতটা পরিমাণ না নোংরা হয়নি, ওই অল্প কিছু ধুলো পড়েছে, সেগুলোকে আমি সাফ করবো। আর ঘরটার কিন্তু মুছিয়ে রেখেছিল। তোমরা তো জানো যারা ফৌজিতে থাকে তারা কিন্তু সমস্ত কাজটাই পারে, রান্না থেকে শুরু করে ঘরের কাজ সব কিছুই কিন্তু তারা করতে পারে, যেহেতু তাদের একা হাতে সব কিছু করতে হয়। তো এদিকে দেখো আমি চলে এসেছি কিচেন রুমে। আর আমার কিচেন রুমটাও কিন্তু অগোছালো, কিচ্ছু কিন্তু ঠিক করা হয়নি, সব কিছু ঠিকঠাক করতে হবে। তো দেখো এদিকে আমি চাল নিয়ে নিচ্ছি, আর 1 কেজি চাল নিয়ে এসেছি তোমাদের দাদাভাই। ও বললো, মানে এখানে একটা সমস্যা কী হয় জানো তো, চাল না বোঝা যায় না যে কোনটা ভালো কোনটা খারাপ, ওই জন্য এটা এনেছে। ও বললো যে 1 কেজি এনেছি, এটা রান্না করে দেখো, যদি ভালো হয় তাহলে আবার এটা বেশি করে নিয়ে আসবো। আমি বললাম যে ঠিক আছে। আর গতবার না আমাদের অনেক মানে এমন করে করে না অনেক কয়বার চাল নষ্ট হয়েছে, 5-6 বার চাল নষ্ট হওয়ার পর গিয়ে আমরা একটা ভালো চাল পেয়েছিলাম। মানে বোঝাই যায় না যে কী দেয় এখানে। আর এদিকে দেখো দুধ দিয়েও চলে গেছে। আর এখানে কিন্তু দুধ দেওয়ার প্রসেসটা বেশ ভালো লাগে, মানে দুধওয়ালা এসে তোমার কোয়ার্টারে কলিং বেল বাজাবে, সেখান থেকে তুমি দুধ দিয়ে নিতে পারবে, একটা করে বোতল ওরা দিয়ে যাবে আর তোমার আগের দিনের বোতলটা নিয়ে যাবে। আর আমাদের ওখানে তো বাবা দুধওয়ালাকে তিলিয়ে তিলিয়ে অর্ধেক তেল শেষ হয়ে যাবে, মানে বুঝতেই পারি না যে কী করব। যাই হোক দেখো এদিকে আমার ভাতও কমপ্লিট। আর এই ইন্ডাকশানে ভাত দিলেই কিন্তু মুহূর্তের মধ্যে মানে 10 মিনিটও লাগে না ভাত হয়ে যায়। তো এদিকে আমি সবজিগুলোও কেটে নেবো, বেশি কিছু সবজি করবো না, যেহেতু আমার ছেলে বেশি মানে মাটনটা অতটা খেতে চায় না ওর বাবার মতো, তো ওর জন্য মাছের মধ্যে ওর জন্য দুটো আলু দেবো। তো এদিকে দেখো আমি সবজিগুলো আস্তে আস্তে কেটে নিচ্ছি। আর আমার না আজকে সত্যি কথা বলতে কি কাজটা আজও করতে ভালো লাগছে না, মানে কোনো যেন গতিবেগ নেই কাজে, অনেকটা দিন করা হয়নি তো মানে না মানে অভ্যাসগুলো অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো ওদিকে দেখো মাছগুলো আমি ভাজতে বসিয়ে দিয়েছি। মাছটা কিন্তু তোমাদের দাদাভাই এনে রেখেছিলো, ফ্রিজের ভিতর ছিল, তো জানি না এ আবার কেমন আছে। আর এদিকে দেখো আমি মাংসের জন্য আলুগুলোও কেটে নিয়েছি। তো রান্নাবান্না কমপ্লিট করার পর মাথাতে আমার একটাই জিনিস ঘুরছে যে অনেক কাজ রয়েছে, কাজগুলো সম্পূর্ণ করতে হবে। আর দেখো মাটনটা বাড়িতে মানে কি বলবো রান্নার জন্য এনেছিলো, তা মা আবার আমাকে জোর করে দিল, আমি বললাম দিতে হবে না, তো একটু জোর করে দিল, তো আমি নিয়ে এলাম। আর এদিকে দেখো মাছের ঝোলটা ফুটে গেছে। আর আমি কিন্তু এভাবে কাঁচা লঙ্কা আর একটু রসুন, ধনে পাতা কুচি দিয়ে মানে মাছের ঝোল, কাঁচা জিরে দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আর যেহেতু আমার আরিয়ানের জন্য আমি আলাদা কোনো রান্না করি না, তো আমাদের তরকারির ভিতরে না খুব একটা বেশি মশলা কিন্তু আমরা ইউজ করি না। আর তোমাদের দাদাভাই তো খুব একটা বেশি মশলা খেতেও চায় না। তো দেখো মাছের ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাটনটাকে বসিয়ে দেবো। মাটনটা বসানোর জন্য এদিকে আমি সব কিছু মশলাগুলো কষিয়ে নিচ্ছি, নেওয়ার পর মাটনটা বসিয়ে দেবো। আর রান্নাবান্নাটা হয়ে গেলে আমি ঘরে গিয়ে আবার কিছু ঘরের কাজ করব। কারণ রান্নাটাকে করে রাখছি, যেহেতু ও খেতে আসে আর ওদের তো জানো টাইম বাই টাইম খাওয়া, ডিউটি যেতে হয়, ওর জন্য আমি রান্নাটাকে করে রাখি, তাহলে কী হয় আমি টেনশান ফ্রি থাকি। আর রান্না না হলে না প্রচুর টেনশান থাকে। তো দেখো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, তো আমি ঘরে এসেছি। ঘরে আসার পর দেখলাম তোমাদের দাদাভাই বাড়িতে চলে এসেছে আর অনেক কিছু বাজারও করে নিয়ে এসেছে। এই যেহেতু ক্যান্টিন বন্ধ হয়ে গেছিলো, তো বললো যে ক্যান্টিন কাল যাবো, তো আজকে এই বাইরের দোকান থেকে এই সমস্ত জিনিসগুলো নিয়ে এসেছে। মসুর ডাল, ছেলের জন্য কিছু খাবার, চায়ের প্যাকেট একটা, কিষানের একটা সস, আর সাথে হচ্ছে তোমার মুগ ডাল। আর এখানে কিন্তু এই মুগ ডাল মসুর ডাল খেতেও কিন্তু খুব সমস্যা। গতবার জানো তো বড় বড় প্যাকেট নিয়ে এসেছিলাম ক্যান্টিন থেকে, সেগুলো সব আমি লোককে দিয়ে দিয়েছি। মানে কি বলবো, একদম খাওয়া যাচ্ছিলো না, এত বাজে খেতে লাগছিলো। আর মানে 10টা 12টা সিটি দিয়েও সেই ডাল গলানো যায় না, এরকম একটা অবস্থা। তো এদিকে দেখো আমার জন্য দুটো পেস্ট্রি এনেছিলো, আবার দুটো ক্রিম রোলও এনেছে। যেহেতু আমার ছেলে হলুদ কালারের পেস্ট্রি খায়, তো ওর জন্য হলুদ কালার, আমার জন্য হোয়াইট কালার। তো সেগুলো খাওয়ার পর আমি চলে এলাম আবার কাজ করতে। ওকে খেতে দিয়ে দিয়েছি আর আমি কাজ করে তারপর খাবো। এদিকে দেখো আমি জামা কাপড়গুলোকে গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু এখানে আমার কোনো রকম কোনো আলমারি নেই, তো জামা কাপড়গুলো যেগুলো আমার লাগে না সেগুলোকে আমি এভাবে ব্যাগের মধ্যে রেখে এক সাইডে রেখে দিই। আর এখানে এগুলো আমি টেবিলটাকে গুছিয়ে নিচ্ছি। আমি যতটা সম্ভব চেষ্টা করি টেবিলটাকে গুছিয়ে রাখার, কিন্তু যেহেতু আমার ছোটো ছেলে আছে তো অনেক কিছু গুছিয়ে জিনিসপত্র রাখতে দেয় না, সব কিছু এদিক ওদিক করে দেয়। তো দেখো এদিকে আমার গোছাতে না গোছাতেই দেখো সব কিছু গুটিয়ে ফেলেছে, সব কিছু নোংরা করে দিয়েছে। তো তারপর চলে এলাম কিচেন রুমে। কিচেন রুমটা কিন্তু আমি সুন্দর করে সাজিয়েছি আর সুন্দর করে সব কিছু মানে যা যা মশলাপাতি এনেছিলো তোমাদের দাদাভাই সব কিছু ঠিকঠাক করে রেখে দিয়েছি। সেই কিচেন ট্যুরটা কিন্তু তোমাদের আলাদা একটি ভিডিওতে দেবো। আর বিকালের দিকে দেখছি একটু বেশ ঠান্ডা ঠান্ডা পড়ছে, তো আমি কিন্তু এখানে সোয়েটারটাও পরে নিয়েছি। তো দেখো সন্ধ্যা সন্ধ্যার মতো হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট করে এখন আমি ভাবছি যে আমি যে স্টিকারগুলো কিনেছিলাম দেয়ালে লাগানোর জন্য, সেই স্টিকারগুলো লাগাবো বলে এখানে আমি চেষ্টা করছি। কিন্তু বিশ্বাস করো ফেভিকল আঠা দিয়ে ওই স্টিকারগুলোকে লাগানো যাচ্ছে না, মানে লাগাচ্ছি সঙ্গে সঙ্গে একা একাই খুলে নিচে পড়ে যাচ্ছে। মানে এতটা অধৈর্য লাগছে, শেষমেশ আমি সব কিছু খুলে রেখে দিয়েছি, মানে অর্ধেক তো ছিঁড়ে কুড়ে গেছে। যাই হোক, এরপর দেখো তোমাদের দাদাভাই বাজার করতে গিয়েছিল, তো সেখান থেকে দেখো বাঁধাকপি পাকোড়া আর ডালের বড়া এনেছে। তো চলো এগুলোকে খেয়ে নিই। আর সন্ধ্যাবেলা না আমার একটু এরকম কিছু টিফিন না হলে ভালোও লাগে না। তো দেখো এবার চলে এসেছি আমরা ডিনারের জন্য। আর এখানে কিন্তু কোয়ার্টারে কিন্তু টাইম বাই টাইম খাওয়া আর ঘুম, এই এছাড়া কিছু না। সারাক্ষণ দেখবে রান্না হচ্ছে, এখানে সিটি বাজছে, ওখানে সিটি বাজছে। যাই হোক, আজকে রাত্রেবেলা রুটি হবে, রুটির সাথে আর কিছুই করবো না। দুপুরে যেটা রান্না করেছিলাম সেটাই খাবো। যেহেতু আজকে অনেক কাজ হয়ে গেছে, তো তোমার দাদাভাই বললো চলো তোমার রুটিটা আমি করে দিই। আর তোমরা তো জানো যে ফৌজিরা সব কাজই পারে। যাই হোক, এটাই আমাদের একটা সুবিধা, কোনো কিছু অসুবিধা হয় না। একদিন অসুস্থ থাকলেও কোনো কিছু অসুবিধা হয় না, নিজেরাই সব কিছু ম্যানেজ করে নিতে পারে।
তো আজকে সত্যি কথা বলতে কি ভীষণই ক্লান্ত। তো vlogটা আমি এই পর্যন্ত রাখছি। vlogটা কেমন লাগলো জানিও। vlogটা যদি ভালো লেগে থাকে অবশ্যই vlogটাকে লাইক করে আমার পাশে থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এরপর থেকে আমার ডেলি লাইফ তোমরা দেখতে পাবে। তো চলো দেখা হবে নেক্সট vlog।